কন্ট্যাক্ট করে যারা এই ব্যবসা করছে তার থেকে রিক্সাওয়ালার রিজিক অনেক বেশি উত্তম। আমি এতটুকুনও দেখেছি, ফরম একটা আমি পড়েছি, ওখানে কি খাবে লেখা আছে,
নাউজুবিল্লাহ দেশি মুরগি, নাউজুবিল্লাহ।
দেশি মুরগিও লেখা আছে, দেশি মুরগি। আমাদের হুজুর আবার এগুলো ঠিকঠাক করে দেওয়ার জন্য পিএস আছে, দালাল। হ্যাঁ, এগুলো পিএস না, এগুলো দালাল আছে, তারও বেতন আছে, তারও বেতন আছে। কথা বুঝতে পেরেছেন? এগুলো সব এত কিছু লেখার পরে দেখলাম যে বিশেষ দ্রষ্টব্য, যদি মাহফিলে আসতে না পারে এই জন্য হুজুর দায়ী হবেন না। আমরা তো ওয়াজ করলেও আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা হাদিয়া দিতে হয়, ঠিক কিনা? এক লক্ষ টাকা হাদিয়া দিতে হয়। আমি আপনাদেরকে বলবো বন্ধ করুন, স্টপ it. হাদিয়া দিবেন, হাদিয়া দেওয়া নেওয়া সুন্নত। হ্যাঁ, আল্লাহ রসুলকে কোনো একটা মশলা জিজ্ঞেস করার সময় আল্লাহ পাক হাদিয়া দেওয়া ফরজ করে দিয়েছিল। রসুল আল্লাহকে বলে ওটা ক্যান্সেল করেছে যে আল্লাহ এটা করেন না। হ্যাঁ, ওটা লম্বা চড়া কাহিনী আছে, কিন্তু দিবেন আপনারা, ওলামা একরামদেরকে সম্মান করবেন। কিন্তু যিনি ডিট করতে যাবেন, কন্ট্যাক্ট করবেন, আমাকে এক লক্ষ টাকা দিতে হবে, তাকে না।
থাকে না,
পঞ্চাশ হাজার টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে, নো, তাকে না। আমার আল্লাহ বলেছেন, ও নবী আপনি বলে দেন যে আমি তোমাদের কাছ থেকে দ্বীনের খেদমতের বিনিময়ে কিছু চাই না, কোনো কিছু ইল্লা, বরঞ্চ কি চাই, ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার উজরত, আমার হাদিয়া আমি আল্লাহর কাছ থেকে নেব। কার কাছ থেকে নেব? হাত তুলে বলেন, আপনি বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরান। এটা একটা সূরার ভিতরে আমদাদ সাহেব একাধিকবার এসেছে। আজরানকে অন্য জায়গায় আল্লাহ পাক আরো স্পষ্ট করে বলেছেন, লা আসআলুকুম আলাইহি মালান, আমি মাল চাই না, আমি দ্বীনের খেদমতের বিনিময়ে মাল চাই না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার উজরত, আমার হাদিয়া দিবে কে? হাত তুলে বলুন, কে দিবে? আল্লাহ দিতে কি এক লক্ষ টাকা নিয়ে দিবে? এত কম দিবে আল্লাহ?
জি না, বিগাইরে হিসাব।
বেগাইরে, ও হো হো, এত প্রপার শব্দ আপনি বললেন, বেগাইরে হিসাব। আল্লাহ দিবেন বেগাইরে হিসাব, এমন ভাবে দিবে আপনি গুমানও করতে পারবেন না।
গত কয়েক বছরে এগুলো পরিবর্তন, এই এই ট্রেডিশনটা শুরু হয়েছে গত কয়েক বছরে। আমরা আমাদের ওস্তাদদের মতো এটা দেখিনি, এটা এই জেনারেশন। এখানে হয়তো আমার এই বক্তব্য শুনলে ওরা আমার উপর নারাজ হবে, আপনারা এটা করবেন না, দিবেন। আমি দিতে নিষেধ করি নাই। একজন আলেম বহু দূর থেকে আসবে, আসা যাওয়া, তার সম্মান অনারিয়াম, এগুলো আপনারা সম্মানজনকভাবে অবশ্যই দিবেন। এটা সুন্নতে রসুল, এটা সুন্নতে রসুল। কিন্তু আমি এতটুকুনও দেখেছি, ফরম একটা আমি পড়েছি, ওখানে কি খাবে লেখা আছে,
নাউজুবিল্লাহ মিনাল দেশি মুরগি, নাউজুবিল্লাহ।
দেশি মুরগিও লেখা আছে, দেশি মুরগি। আমি নিজে রায় তো আইনাইয়া নিজের চোখে দেখেছি দেশি মুরগি। এই মাছ আমাদের হুজুর আবার এগুলো ঠিকঠাক করে দেওয়ার জন্য পিএস আছে, দালাল। হ্যাঁ, এগুলো পিএস না, এগুলো দালাল আছে, তারও বেতন আছে, তারও বেতন আছে। হ্যাঁ, আমার হুজুরের তবিয়ত, হুজুর ফার্মের মুরগি খায় না। ফার্মের মুরগি ফার্মের মুরগি না থাকলে দেশি মুরগি কাছেও যেতে পারত না, এত দাম হইতো। ওটা ওটা তো আল্লাহর রহমত। হ্যাঁ, এগুলো আরো পরিচ্ছন্ন পরিষ্কার। দেশি মুরগি তো রাস্তাঘাটে এখানে সেখানে যা ইচ্ছে তা খায়। হ্যাঁ, এগুলো একদম। এই জন্য অনেক ইমাম বলেছে যে সমস্ত মুরগিগুলো ঘুরে ঘুরে খায় এগুলোকে জবাই করে খাবার আগে তিন দিন আবদ্ধ রাখতে হবে।
জি, আমাদের পরিবার এটা, আমাদের পরিবার এটা।
তিন দিন, কারণ এই তো এই তো পাক না পাক কিছু, কিন্তু ফার্মের মুরগিগুলো একদম পাক সাপ খায়। হ্যাঁ, এটা। তারপরে হুজুর কোন হোটেলে থাকবেন, কি মানের হোটেল হইতে হবে, কথা বুঝতে পেরেছেন? এগুলো সব এত কিছু লেখার পরে দেখলাম যে বিশেষ দ্রষ্টব্য, যদি মাহফিলে আসতে না পারে এই জন্য হুজুর দায়ী হবেন না,
জি,
এই জন্য হুজুর দায়ী।
থাকবেন।
এটা কি হুজুর? হ্যাঁ, বন্ধ করেন এগুলো, হাস্যকর। এগুলো দিয়ে জন মানুষের কোনো হেদায়ত হবে না। হবে বলেন আপনারা? হবে। এই সমস্ত মোল্লাদেরকে বয়কট করবেন। দিনের খেদমত, রিক্সা চালাও তুমি, ঠেলে গাড়ি ঠেলো, এই জাতীয় কন্টেন্ট করে যারা এই ব্যবসা করছে তার থেকে রিক্সাওয়ালার রিজিক অনেক বেশি উত্তম। কথা বলেন ঠিক কিনা? অনেক বেশি উত্তম।
এগুলোর বিরুদ্ধে দেশের মধ্যে সংস্কার চলছে, সংস্কার অনেক জায়গায় করতে হবে, সংস্কার অনেক জায়গায়। আল্লাহ পাককে আমাদের এমদাদ সাহেবকে, সে তো মাদ্রাসার ছাত্র, সে কি শাহজালাল ইউনিভার্সিটির অধ্যাপক হয়েছে না?
জি।
সে কি পিএইচডি করছে না?
জি।
কই আমি তো কোনোদিন তাকে দেখি নেই কন্ট্যাক্ট করে এগুলো করতে।
না,
আমরা তো দেখিও না কত দিছে, দেখিও না। আর আর আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে দেখি, যারা এরকম লক্ষ লক্ষ টাকা আপনাদের থেকে হাতিয়ে নেয়, আমি হাতিয়ে নেয় বলছি, বুঝে নিও তোমরা, যারা হাতিয়ে নেয় দেখি এরা ঠিক গরিবই থেকে যায়, ঠিক কি না? ওদের টাকায় কোনো বরকত। হযরত আলী কাবলা বাজার কথা দিয়ে শেষ করি। আলী বলে, রব্বুল আলামিন, ও মাওলা রে, তোমার কাছে আমি রিজিক চাইবো না। সুবহানাল্লাহ বলবেন না? ও মাওলা, আমি তোমার কাছে রিজিক চাইবো না, আল্লাহ চাইবো শুধু এটা, যেটা তুমি বরাদ্দ করেছো ওটায় বরকত দিয়ে দাও।
বরকত, বারাকা।
আমার জন্য তুমি কি বরাদ্দ করো নাই?
অবশ্যই।
তুমি তো পিঁপড়ার রিজিক বরাদ্দ করেছো, পাখির কোনো ব্যবসা বাণিজ্য নাই। সকালবেলায় তুমি বলেছো দেখো তার কোনো চাকরি বাকরি নাই, খালি পেটে বেরিয়েছে, ভরা পেটে বাসায় ফিরে এসেছে, রিজিক দিয়েছে কে? আল্লাহ বলেন আমি আল্লাহ দিয়েছি। অতএব আমার জন্য তোমার রিজিক দেওয়া রিজিক বরাদ্দ আছে। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ আর লাগবে না, তুমি যেটা বরাদ্দ করেছো ওটার উপরে আমি খুশি, শুধু তোমার কাছে ফরিয়াদ, ওই রিজিকে তুমি বরকত করে দাও।
আল্লাহ আল্লাহ।
বাস আমার কথা শেষ। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ফেডারেশনকে কবুল করুক। এই এই ফেডারেশনের উপরে, এই নামের উপরে কথা বললে অনেক কথা আসবে, অনেক কিছু আমার মাথায় গিজ গিজ করছে। সুন্দর একটা নাম দিয়েছেন আপনারা, এবং আউলিয়া ইকরামের মর্যাদা মর্তবা, মাজারাতগুলোর মর্যাদা মর্তবা আল্লাহ পাক এই দেশের জনগণকে বুঝার, সবাইকে বুঝার তৌফিক দান করুক। বিশেষ করে আপনারা শাহজালাল ইয়ামানির পাদদেশে আছেন, এই এটা বলে কয়ে এই শুকরিয়া শেষ করা যাবে না, অন্য জায়গা থেকে নিয়ত করে আসে, ঠিক কিনা? আপনারা ওনার পাদদেশেই আছেন, আপনারা ধন্য, Sylhet বাসী ধন্য। আল্লাহ পাক আপনাদেরকে শাহজালাল ইয়ামানির কিয়ামতের ময়দানে সুপারিশ নসিব করুক। উনি সুপারিশ করতে পারবে কিনা, ক্ষমতা দিবেন কে, দিয়েছেন কে? এই জন্যই গৌস পাক ইরশাদ করেন, মুরিদি লা তাখাফ আল্লাহু রব্বি।
ও আমার ভক্তরা, ভয় করব না। কেন ভয় করবা? আল্লাহ তো আমার রব, আল্লাহর সাথে আমার ফয়সালা হবে। যারা আমাকে ভালোবাসো তাদের ব্যাপারে আল্লাহর সাথে আমার ফয়সালা হবে। এই ক্ষমতা আল্লাহই দিয়েছেন, তাই এটা শিরিক না। যাই হোক, এই ফেডারেশন আপনারা সুন্দর আয়োজন করেছেন, ওই জন্য শুকরিয়া আদায় করে মোবারকবাদ জানিয়ে তাড়াহুড়ার ভিতরে এসে পড়িমড়ি করে কিছু কথাবার্তা আমি বললাম। আল্লাহ পাক আমাকে আমল করার, সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।